আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই কবুতর প্রেমিক আলমগীর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমি অন্য যে চ্যানেল সব ভিডিও দেই ওই চ্যানেল থেকেও ইনশাল্লাহ এই চ্যানেলে কম পাবেন, যেহেতু এটা আমার নিজের চ্যানেল ইনশাল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না, আমার যে কবুতরগুলো আছে কবুতরগুলো দেখাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক, প্রথমে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হলো মেকপাই কবুতর, ব্ল্যাক মেকপাই, মাশাল্লাহ খুবই সুন্দর, অসাধারণ কোয়ালিটি। নরে হাড়িতে বসে আছে, আর এটা হলো মাদিটা। একটা ডিম গতকালকে কমপ্লিট করছে, দেখেন এই যে ডিম, আমি একটু উঠায় দেখাই আপনাদের। কবুতরগুলো খুব অ্যাক্টিভ মাশাল্লাহ, খুবই সুন্দর, ফুললি কোয়ালিটি আছে, ফ্রেশ মাশাল্লাহ, দেখার মতন। কিন্তু এটা নটটা, ঠিক আছে, আর ওটা মাদিটা। ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে আছে, চাইলে নিতে পারেন। এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চান দাম থাকবে মাত্র সতেরোশো টাকা একদম। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, ফুললি ফ্রেশের ভিতরে মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে অসাধারণ একজোড়া মেকপাই ড্যানিশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাল্লাহ। দেখেন মনে হয় যে রানিং কবুতর, কিন্তু রানিং না, ওরা বেবি, জিরো থেকে এক পরের বেবি মাশাল্লাহ। চাইলে নিতে পারেন আপনারা, যদি কোনো দর্শকের পছন্দ হয় নিতে পারেন মাশাল্লাহ। এই পেয়ারটা চাওয়ার দাম দুই হাজার টাকা, যদি কোনো দর্শক নিতে চান দাম থাকবে একদম সতেরোশো টাকা। দেখেন মাশাল্লাহ, অনলি মাত্র সতেরোশো টাকা। দেখেন কত বড় সাইজ মাশাল্লাহ, একটু নিচে না, এই দেখেন খুব সুন্দর, দেখেন কোয়ালিটি দেখছেন, খুব সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কিন্তু একজোড়া ব্লু শার্টিং আছে দেখার মতন, দেখেন মাশাল্লাহ অসাধারণ। এটা হলো নটটা আর এই যে মাদিটা, রানিং এবং ডিম বাচ্চা করানো আছে আলহামদুলিল্লাহ। ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যারা ট্রাই করে দেখতে চান দেখাতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওটা করতেছে খুব কষ্ট কষ্ট করে করতেছি একা একা, ঠিক আছে। তো আপনারা চাইলে এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে দাম থাকবে মাত্র আজকের জন্য, কোনো দামাদামির অপশন নাই, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, অনলি মাত্র পনেরোশো টাকা হলে আমার কাছ থেকে অসাধারণ ব্লু শার্টিং জোড়াটা আপনারা আমাকে সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একজোড়া ব্ল্যাক মুখী, fully fresh, fully jade spring এবং রানিং ডিম বাচ্চা করানো, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে এটা মাদিটা আর এটা হলো নটটা, দেখেন কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। যদি কোনো দর্শকের এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারবেন। দেখেন এই পেয়ারটার চাওয়া দাম পনেরোশো টাকা দর্শক, আর যদি পছন্দ হয় নিতে পারবেন একদম তেরোশো টাকা দর্শক। অনলি মাত্র তেরোশো টাকার বিনিময়ে আমার কাছ থেকে এই সুন্দর ব্ল্যাক মুখী জোড়াটা নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে কিন্তু একজোড়া চকলেট মুখী দেখতে পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটি, ফুললি ফ্রেশের ভিতরে, খুবই বড় সাইজের। এই যে সামনে একটা মাদি আর এই যে এটা নর, ডিম বা চৌকি আছে আলহামদুলিল্লাহ। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন আমার কাছ থেকে। এই পেয়ারটা আসলেও আমি আজকে যে দাম দিব কোয়ালিটি অনুযায়ী দাম অনেক কম থাকবে, আর আমি সবসময় দাম কম দিই আপনারা জানেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার চ্যানেল থেকে নিলে তো অবশ্যই অন্য অন্য চ্যানেল থেকে যে দামটা দেই আমি আমার চ্যানেল থেকে নিলে আরও কম পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা একদম তেরোশো টাকা দর্শক, হ্যাঁ ঠিকই শুনছেন, অনলি মাত্র তেরোশো টাকা হলে আপনার কাছ থেকে আমার কাছে এই পেয়ারটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে পেয়ারটা আমার কাছে সংগ্রহ করে নেবেন দর্শক, মাত্র তেরোশো টাকা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর বিগ সাইজের একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছেন, শোকিং এর সাইজ, এটা আমি শোকিং বলবো না কিংই বলবো। দেখেন সাইজ, সামনেরটা নর পিছেরটা মাদি, অনেক বড় সাইজের মাশাল্লাহ, ডিম বা চৌকি আছে আলহামদুলিল্লাহ। যদি এই পেয়ারটা কোনো ভাই নিতে চান নিতে পারেন আমার কাছ থেকে। এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, আর যদি দামাদামি না করেন একদম থাকবে মাত্র দুই হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই, অনলি মাত্র কত দুই হাজার টাকা দর্শক। দেখেন সাইজ দেখেন মাশাল্লাহ, অনেক বড় সাইজের, দেখছেন মাত্র দুই হাজার টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু একজোড়া ব্ল্যাক বাগদাদি হোমা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের মাশাল্লাহ, সুন্দর কোয়ালিটি, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। যদি এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা আজকে একদম থাকবে সতেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, অনলি মাত্র সতেরোশো টাকা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এখানে একজোড়া বোল্ডার শোকিং, মানে অসাধারণ। আপনারা সবাই ভাববেন মনে হয় এটা রানিং পেয়ার, কিন্তু রানিং না, এটা বেবি কবুতর। হ্যাঁ জিরো পরের বাচ্চা। দেখেন ঠোঁট দেখেন, ঠোঁটের গিয়ার দেখেন, একবারে লাল টকটকা মাশাল্লাহ। দেখেন আমি একটু ভিতরে দেখাই, এই যে দেখেন জিরো পরের বাচ্চা, চেঁচো করে এখনই, ঠিক আছে।
মানে এটা বড় হলে যে কত বড় হবে মাশাআল্লাহ, অরিজিনাল শোকিংয়ের বেবি, ঠিক আছে। এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার, আজকের জন্য যদি কোনো দর্শক নিতে চান একদম থাকবে দুই হাজার টাকা। হ্যাঁ, একই মা বাবা ঘরের বাচ্চা, ঠিক আছে। এটা বড় বাচ্চা, এটা ছোট বাচ্চা, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, এই ঠুকরাস কে রে মাশাআল্লাহ, এত রাগ কে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একজোড়া অরেঞ্জ কালারের চিলা দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। হাড়িটা এটা নর আর নিচেরটা মাদি। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর, খুবই বড় সাইজের। এই পেয়ারটা নিতে পারবেন আমার কাছ থেকে আজকের জন্য অনলি মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, অনলি মাত্র তেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান কালারের লক্ষা কবুতর, চার থেকে পাঁচ ফেদার হবে। দেখেন এটা হলো নটটা আর ওটা মাদিটা। মাশাআল্লাহ খুবই সুন্দর টেল, দেখেন এখনই যে টেল, আরও তো বাকি সময় রয়ে গেছে গা। তো এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, ঠিক আছে। চাওয়া চাওয়ি নাই, একদম তেরোশো টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, অনলি মাত্র তেরোশো টাকা। দেখেন ডাক কিন্তু অলরেডি ফুটে গেছে গা, পুরো পাগলা ডাক এখনই, চার পরের বেবি। দেখেন এটা দেখেন খুবই সুন্দর, দাম একদম তেরোশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কিন্তু অসাধারণ একজোড়া অপরিচিত লক্ষা দেখতে পাচ্ছেন। অনেকে বলে শাপলা লক্ষা, কেউ বলে অপরিচিত লক্ষা। দেখেন খুবই সুন্দর, হাড়ের উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা মাদিটা আর নিচেরটা নর। ডিম বাচ্চা করানো আছে আলহামদুলিল্লাহ, বেশি বয়স হয় নাই, কয়েকবার ডিম বাচ্চা করছে। দেখেন শোলের কালার দেখেন, হ্যাঁ ফুললি ফ্রেশের ভিতরে মাশাল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা আজকে নিতে পারবেন আমার কাছ থেকে কত জানেন? একদম কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা দর্শক, একদম পনেরোশো টাকা। দেখেন এগুলা আঠারোশো, দুই হাজার, পঁচিশশো বিভিন্ন রকম বিক্রি হয়, আমার কাছ থেকে নিতে পারবেন একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি অপশন নাই, চাইলে নিতে পারেন। মাশাল্লাহ। এখানে কিন্তু আরও এক জোড়া আছে দ্বিতীয় পেয়ার, এটা হলো নিউ মডেল কবুতর। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, এটা সাত আট পরের আছে, অনেক বড় সাইজের। দেখেন মনে হবে রানিং পেয়ার, রানিং পেয়ারের কাছাকাছি বয়স হয়ে গেছে, ঠিক আছে। এটা নর, ওটা মাদি, নতুন কবুতর যেহেতু এই পেয়ারটা যদি নিতে চান নিতে পারেন, একদম থাকবে এই পেয়ারটার দাম মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন রানিংটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, সমস্যা নেই। এই যে রানিংটা ওই যে ওই সাইডে আছে, এই যে দেখেন রানিংটা, আর এটা হলো নিউডেল কবুতর, ওই যে দেখেন নর, এই যেটা নর আর এটা মাদি। দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, যেটাই নেন সমস্যা নাই, একই দাম থাকবে। মাশাআল্লাহ, এখানে কিন্তু গ্লোবার এক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এই যে হাড়ুর উপরে যেটা আছে এটা নর আর এটা মাদি, রানিং এবং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার, নিলে একদম থাকবে পঁচিশশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর, বিশাল বড় সাইজের, কালার কোয়ালিটি মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই। ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে আছে, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো এক জোড়া আছে, আমার কাছে এক্সিবিশনে দুই জোড়া আছে। আর এটা হলো নিউডেল কবুতর, ছয় থেকে সাত ফেদার। দেখেন এই সামনেরটা নর, পিছেরটা মাদি হবে, যেহেতু নতুন কবুতর। এই পেয়ারটা নিতে পারবেন একদম দুই হাজার টাকা, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন এটা রানিংটা কিন্তু, আর এটা কিন্তু নিউডেল কবুতর, ছয় থেকে সাত ফেদারের, চাইলে নিতে পারেন অনলি মাত্র দুই হাজার টাকা একদম। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, পুতুলের মতন দেখতে। দেখেন মাফেল হেলমেট, মাশাল্লাহ সেমি আডাল কবুতর। এই যেটা নর আর ওটা মাদি, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, যেহেতু সেমি আডাল খুবই ভয় পাইতাছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা একদম থাকবে, কোনো দামাদামি করবেন না, যদি ভাল লাগে নিবেন, সমস্যা নেই। একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, একেবারে বোট ঠোঁটের। দর্শক এখানে কিন্তু আরো এক জোড়া আছে হেলমেট, মাফের হেলমেট। দেখেন এটা ইউলো কালারের, হলুদ কালারের মাথাটা, আর ওটা আসলে চকলেট কালারের মধ্যে। দেখেন এটাও সেমি অ্যাডাল, একই বয়স। এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র দুই হাজার টাকা। তাহলে দুই দুই চার হাজার টাকা, যদি দুই জোড়া একসাথে নেন দাম থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা। দেখেন দর্শক, এখানে একজোড়া লোটন আছে, লোটন, ইন্ডিয়ান লোটন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, নতুন কবুতর একবারে, ঠিক আছে। যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নেই, আমি যে দাম বলতেছি সব একদম, ঠিক আছে। তো নতুন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আর যেই লোটা লোটে, যদি কেউ লোটা দেখতে চান দেখতে পারেন, কোনো সমস্যা নাই, একদম তেরোশো। মাশাআল্লাহ, এখানে একজোড়া চাইনিজ আউল আছে হলুদ কালারের, দেখেন ফুললি ফ্রেশ, ফুললি অ্যাক্টিভ এবং রানিং ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু দর্শক, আপনাদের পছন্দ হবে, দেখতে পারতেছেন কোয়ালিটি কালার। এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, যদি পছন্দ নিতে পারবেন, একদম থাকবে মাত্র আজকের জন্য কত জানেন? মাত্র সতেরোশো টাকা দর্শক, অনলি মাত্র সতেরোশো টাকা আপনারা এই পেয়ারটা আমার কাছে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, খুবই চঞ্চল, আসলে ওদের খাঁচা ভিডিওটা করাইতেছি, খাঁচাগুলো ছোট। মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হলো রাসগোল্লা, আকাশি কালারের রাসগোল্লা। দেখেন এই যে নর মাদি, মাদিটা বসে আছে, রানিং এবং ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। মাদিটা হয়তো মনে হয় ডিম দিবে মনে হয়, ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন আমার কাছ থেকে একদম, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা। আমি যা দাম বলতেছি সব একদম বলতেছি, মাত্র পনেরোশো টাকা। দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, দেখেন খুবই সুন্দর, সেম টু সেম আছে, দাম মাত্র পনেরোশো টাকা দর্শক। মাশাআল্লাহ, এখানে একজোড়া লাল কালারের বারহুমা, বাগদাদি বারহুমা, মাশাআল্লাহ। দেখেন এটা নর, এটা মাদি, রানিং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য অনলি মাত্র কত জানেন? মাত্র বারোশো টাকা, অনলি মাত্র বারোশো টাকা। দেখেন মাশাআল্লাহ, আজকের জন্য মাত্র বারোশো টাকা।